আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, এমনকি আমিও ভালো আছি। তো আজকে আমি কিছু কথা বলবো, তো আশা রাখছি এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। সেটা হলো, কিছুদিন আগে মানে কয়েক মাস আগে আমাদের মানে আওয়ামী লীগ সরকার পতন হলো, চলে গেল। মানুষদের আশা ভরসা ছিল যে জনদুর্ভোগগুলো কমে আসবে, দেশের যে কিছু কিছু অসুবিধা, এই অসুবিধাগুলো কিছুটা হলেও কমে আসবে, কিন্তু এগুলো হয়নি। এখন বর্তমানে আমাদের দেশের ভার তুলে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকার। এখন এই সমস্যা পরিত্রাণ হয়নি। যে আমি একটা কথা বলতাম, সেটা হলো এই যে যে বাংলাদেশ রেলওয়ে সার্ভিস, এই রেলওয়ে সার্ভিস কিন্তু, তো এই কথা একটু পরে বলি, এই যে মানুষ যারা নিম্নবিত্ত মানুষ রয়েছে, যারা ঠিক মতো দুই বেলা ভাতও খেতে পারে না, তারা কর্মস্থলের জন্য ঢাকায় চলে যায়, টঙ্গী, গাজীপুর, সাভার ওই সাইডে কিন্তু বেশিরভাগই দেখবেন ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এলাকা, কলকারখানা বেশি, শিল্পায়ন বেশি, সে সে সমস্ত এলাকাতে কিন্তু মানুষ বেশি যায়, সেখানে কিন্তু কর্মস্থল গড়ে তোলে মানুষ, নাকি যারা নিম্ন শ্রেণীর মানুষ। এখন কথাটা হলো, ঈদের সময় কিংবা বিভিন্ন ছুটিতে যখন তারা গ্রামের বাড়িতে যাবে, তারা কি করে, ট্রেন দিয়ে যায়। কেন যায়? কারণ বাস দিয়ে যদি যাইতে যায় তাহলে কিন্তু ভাড়া বেশি, আর ঈদের সময় কিংবা বিভিন্ন ছুটিতে বাসের ভাড়া আরও দুই তিনশো টাকা কিন্তু বেশি করে নেয়। সেজন্য কিন্তু মানুষদের চয়েস থাকে যে আমরা ট্রেন দিয়ে যাবো, আরামসে যাবো, তাছাড়া টাকা সাশ্রয়, সময় সাশ্রয়, নিরাপদ, এজন্য কিন্তু মানুষ ট্রেন অপশনটা কিন্তু বেশি নেই। কিন্তু কথাটা হলো যে এই ট্রেন কি করে, এই ট্রেন কমলাপুর তোলে ছাড়বো ঠিক, ছাইরা এয়ারপোর্ট আবো, অর্থাৎ বিমানবন্দর রেল স্টেশন আবো, আর এই যে একবারে টান দিব, একবার টান দিয়ে একবার গন্তব্যে যাবো গা। এই টঙ্গী গাজীপুর যে একবার জংশন রেল স্টেশন, ওইখানে থামার নাম নাই। থামে কয়টা, কয়টা ট্রেন থামে? হ্যাঁ, কয়টা ট্রেন থামে? বেশিরভাগ ট্রেনই এই যে জংশন রেল স্টেশন, জংশন একটা জংশন রেল স্টেশন হওয়া সত্ত্বেও কত বড় রেল স্টেশন, তাও সেখানে থামার নাম নাই। যাবো গা, টান দিয়ে যাবো গা গন্তব্যে। আগে আমি ছোটো থাকতে আমার খুবই বাসা হলো টঙ্গী, হ্যাঁ, ট্রেনটা মনে হয় যে থামবো, এমনভাবে আবো মনে হইতেছে ভাব দেখা যাইতেছে যে থামবো থামবো, থামে না। এদের একটা ইন্ডাস্ট্রি এলাকা, কত মানুষ সেখানে থাকে, হ্যাঁ, সেখানে কোনো ট্রেন থামার নাম নাই। যাও গো একবার বিমানবন্দর কমলাপুর, সেখানে যদি একটা স্টপেজ দেওয়া হয়, হ্যাঁ, এটা যদি পাঁচ মিনিট যদি থাকা হয়, তাহলে কত মানুষের জন্য দুর্ভোগ কমবে। আর মানুষজন এখন কি করে, বিমানবন্দর রেল স্টেশনে ধূপ পেরে যায় ট্রেন ধরে, হ্যাঁ, ধূপ পেরে যখন ট্রেন ধরবার যা, তখন এই যানজট বাড়ে না। এত ফ্লাইওভার করে কি হবো? আমি কথাটা হলো বুঝছেন, কথাটা তো বোঝা গেছে যে এত ফ্লাইওভার করেও যদি যানজট না কমে, যদি আমরা ওই ওই টঙ্গী গাজীপুরে যদি একটা স্টপেজ যদি দিই, সেক্ষেত্রে কিন্তু মানুষজন সেখানে আর দূরবারে কিন্তু ওইখানে যাবে না। গাড়িতে এই সিএনজি বাস দিয়ে যদি আবার লোকাল বাস দিয়ে যদি আবার বিমানবন্দর কমলাপুর রেল স্টেশনে যায়, সেখান থেকে যদি আমরা ট্রেন ধরি, সেক্ষেত্রে যাওয়ার পথে যে কত যানজট পড়ে, এটা কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারছেন। এটা কিন্তু খুব মারাত্মক একটা দূর জনদুর্ভোগ। তা আশা করবো এই জনদুর্ভোগগুলো পরিত্রাণের জন্য। আরেকটা কথা বলি, এইখান থেকে এখানে যাবো অটো ভাড়া হইল দশ টাকা, কথাটা বুঝছেন, ধরেন এখান থেকে এটুকু হলো দশ টাকা, অটো রিক্সাতে যাবো নিব হলো চল্লিশ পঞ্চাশ টাকা।
দুইটাই অটো। আগে রিক্সাগুলো ছিল পায়ে চালিত, পেডেল করে চলতো, উলে এলা পরিশ্রম হইতো, উলে টাকা একটু বেশি নিতে পারতো, উলে ঠিক আছে। এখন যে দুইটাই অটো, একটু পিক আপ মারলে যে যা উলে উলেও মানে রিক্সা রিক্সা কোথায় রাখছে, এই জন্য চল্লিশ পঞ্চাশ টাকা। দুইটাই অটো, দুইটাই মানে একই ক্যাটাগরিরই, তবুও কিন্তু এই বেশি টাকা নেই। তো আশা করবো এই জনদুর্ভোগগুলো মানুষদের, যারা নিম্ন শ্রেণীর মানুষ রয়েছে, ঠিক মতো দুই বেলা খেতে পারে না, তাদের জন্য কিন্তু এগুলো খুবই অসুবিধা। তারপরে যেমন পদ্মা সেতু, যমুনা সেতু, আর কত কত বড় বড় সেতু রয়েছে, এগুলো যখন পারাপার হয়, টুল টুল যে দেওয়া হয়, এগুলো কিন্তু আবার দাম বেশি। টুল এক একটা সেতু আরেকটা সেতু পার হতে গেলে অনেক টাকা লাগে টুল দিতে গিয়ে। তারপরে দেখেন কয়টা এরকম জন দুর্ভোগ বলবো, এই যে বাজারে মাছ সবজি যারা হ্যাঁ ঠিক মতো দুই বেলা ভাত খেতে পারে না, সপ্তাহে বা মাসে বা বছরে একবার গরু গোস্ত কিনা খাবে, হ্যাঁ গরু গোস্তের দাম কেজি ভাই কত টাকা হয়ে গেছে এখন, মানে এগুলা কতই বলবো। এগুলো কিন্তু বাংলাদেশে এই জনদুর্ভোগগুলো এখনও কমে নাই। মানুষজনের আশা ছিল যে এখন জনদুর্ভোগগুলো অনেক অংশে কমে আসবে, কিন্তু এগুলো কমে না, জিনিসপত্রের দাম আরও বেড়ে গেছে। তো আশা করবো যে এই বিষয়গুলো আমাদের কর্তৃপক্ষকে জানানোর উচিত। যদি আজকের এই ভিডিওতে কোনো কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, আমরা তো এগুলো জানি, আমরা তো জেনেও তো কিছু করতে পারছি না। তো আশা করবো এই ভিডিওগুলো তাদের কাছে যেতে, যারা এই এই সমস্যাগুলো পরিত্রাণ করতে পারবে, তাদের কাছে এরকম ক্ষমতা রয়েছে। আমরা কতই আন্দোলন করতে পারি, নাকি কথাটা তো বুঝছেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা দয়া করে শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা মানে এই সমস্যাগুলো সমাধান করতে পারবে, তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেন, এটা হলো আমার অনুরোধ। তো তো কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন যে এই যে আমাদের যে জনদুর্ভোগগুলো রয়েছে, যারা নিম্ন শ্রেণীর মানুষ, এগুলোর কাছে মানে এদের তো খাবার খাওয়ার মতো ঠিক মতো না, বাংলাদেশের অধিকাংশ মানুষই এরকম অবস্থা। তো আশা করব এই যে যে সমস্যাগুলো পরিত্রাণের জন্য, তো এগুলো সমস্যা অনেক রয়েছে, আমি চার পাঁচটা বললাম, তো এছাড়া অনেক রয়েছে, আপনারা একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, প্লিজ শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট আজকে বলবো না, লাইক কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে, এগুলো আজকে বলার দরকার নাই। আজকের কথাটা হলো শেয়ার করবেন, শেয়ার করে বাংলাদেশ লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিবেন এই ভিডিওটি, এটা হলো আমার আশা। হ্যাঁ, শুধু এটা আমার শুধু আশা না, এটা আশা শুধু বাংলাদেশের নিম্ন শ্রেণীর মানুষ যারা দুই মুঠো ভাত ভাত খেতে পারে না, হ্যাঁ তাদের জন্য এই আশাটা যে এই ভিডিওগুলো এই কর্তৃপক্ষের কাছে মানে হেডলাইট হিসেবে চলে যায়। তো যাই হোক, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না, আরেকটা ভিডিওতে আপনাদের দেখা হবে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।